আমি যে তোমার বান্দা প্রভু তুমি জেয়া মার খোদা আমি যে তোমার বন্দা প্রভু তুমি জেয়া মার খোদা আমি যে তোমার বন্দা প্রভু তুমি যে আমার মালিক খোদা তাই চাই ধরণ তাই চাই তোমার সাথে মন বাধা আমি যে তোমার বন্দা প্রভু তুমি আমার মালিক খোদা আমি যে তোমার বান্দা প্রভু তুমি জিয়াভার মালিক খোদা ডাকলে তোমায় কাদলে তুমি দুঃখ ভোলাও ডাকলে তোমায় তুমি সারা দাও কাদলে তুমি দুঃখ ভোলাও তুমি চাইলেও দাও চাইলেও চাইলে উদা উন তুমি মেহর খোদা হ আমি যে তোমার বন্ধা প্রভু তুমি যে আমার মালিক খোদা আমি যে তোমার বন্ধা প্রভু তুমি যে আমার মালিক খোদা আগলে রাখো তুমি আমাকে তোমার জ্যোতি দু চোখে আগলে রাখো তুমি আমাকে তোমার জ্যোতি দু চোখে তুমি ডুবিয়ে রাখো দিয়ে আমাকে ডুবিয়ে রাখো দিয়ে আমাকে তোমার সিম প্রেম শোধা হ আমি যে তোমার বান্দা প্রভু তুমি যে আমার মালিক খোদা আমি যে তোমার বান্দা প্রভু তুমি যে আমার খোদা তাই তোরি চাই পরিণয় তাই তরি দয় চাই পরিণয় তোমার মেহর খোদা হ আমি যে তোমার বন্দা প্রভু তুমি যে আমার মালিক খোদা আমি যে তোমার বন্ধা প্রভু তুমি যে আমার মালিক খোদা আমি যে তোমার বন্ধা প্রভু তুমি যে আমার